আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করেছেন এবং যারা করতে পারেননি, তো এইখানে আজ পর্যন্ত অর্থাৎ আজকে 24 তারিখ রাত 12টা পর্যন্ত যে সময়টি ছিল পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করার জন্য, সেই সময়টি কর্তৃপক্ষ সবার প্রতি বিবেচনা করে বাড়িয়েছে, অর্থাৎ আগামী 31 তারিখ পর্যন্ত এই ভিরল ফর্ম পূরণ করা যাবে। এখনও যারা পূরণ করেনি তারা কিন্তু সেই সুযোগটি পাচ্ছেন, কেননা গত 18 তারিখ থেকে সারা দেশে ইন্টারনেট সেবা সাময়িকভাবে বন্ধ থাকার জন্য প্রায় অর্ধেক প্রার্থী এখন পর্যন্ত পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে পারেননি। যেহেতু সুযোগটি আপনারা আগামী 31 তারিখ রাত 12টা পর্যন্ত পেয়ে যাচ্ছেন, টেনশন করার দরকার নেই, এর মধ্যে সবারই ফর্ম পূরণ হয়ে যাবে এবং যারা এখনও পূরণ করেনি তারা সেটি পূরণ করে ফেলুন।